নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের টপিক মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন। কি বলা হচ্ছে? উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইন ভারতীয়দের খুশি করতে পারেনি। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড নামে এক নতুন আইন পাশ করেন। বলা হচ্ছে এর পটভূমি বা কারণ। এরপর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন প্রবর্তনের বেশ কয়েকটি কারণ ছিল, তা হলো: এক, মর্লে মিন্টো সংস্কার আইনের ত্রুটি। কি বলা হচ্ছে? সংস্কার আইনের উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের দ্বারা ভারতে কোনো দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতেও ক্ষমতা দেওয়া হয়নি। ফলে এই আইন ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়। দু নম্বর, নরমপন্থী ও চরমপন্থী ঐক্য। উনিশশো সাত খ্রিস্টাব্দে চরমপন্থীরা কংগ্রেস ছেড়ে বেরিয়ে গেলে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে পুনরায় ঐক্য গড়ে ওঠে, ফলে কংগ্রেসের শক্তি বৃদ্ধি পায়। তিন নম্বর, লখনৌ চুক্তি। ব্রিটিশ শাসনের কার্যকলাপের বিরুদ্ধে ভারতে ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলন গড়ে তুলতে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লখনৌ অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী ঐক্যবদ্ধ হয়। সাথে সাথে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে একটি ঐক্য প্রতিষ্ঠিত হয়। এতে ব্রিটিশ সরকার ভীত হয়েছিল। চার নম্বর, হোমরুল আন্দোলন। বালগঙ্গাধর তিলক ও শ্রীমতী অ্যানি বেসান্ত এর নেতৃত্বে হোমরুল আন্দোলন গড়ে উঠলে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়ে। পাঁচ নম্বর, প্রথম বিশ্বযুদ্ধের পরিস্থিতি। প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভের জন্য ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন প্রশমন, যুদ্ধে ভারতীয়দের সহযোগিতা লাভ ও ভারতের অর্থবলকে ব্যবহার করার প্রয়োজন ছিল ব্রিটিশ সরকারের। এবার বলা হচ্ছে আইনের বিভিন্ন দিক। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের মাধ্যমে ভারতের বিভিন্ন শাসনের আইন রচনা করা হয়। সেগুলি হলো: এক, কেন্দ্র প্রদেশের মধ্যে ক্ষমতা নির্ধারণ। এই শাসন সংস্কারের দ্বারা ক্ষমতা বন্টন, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা ও প্রাদেশিক সরকারের দায়িত্বগুলি পালন করতে হয়। দুই, কেন্দ্রীয় আইনসভা গঠন। এই শাসন সংস্কারের দ্বারা কেন্দ্রীয় আইনসভা যেমন আইন প্রণয়ন, বড়লাটের আইন বিষয়ক ক্ষমতা নির্ধারণ, দ্বিকক্ষ আইনসভা গঠন, উচ্চ ও নিম্নকক্ষের সদস্য সংখ্যা নির্ধারণ ইত্যাদি কাজগুলি করতে হয়।
এবার বলা হচ্ছে গুরুত্ব। বিভিন্ন সমালোচনা থাকা সত্ত্বেও উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বেশ কিছু গুরুত্ব ছিল। সেগুলি হলো: এক, প্রত্যক্ষ নির্বাচনের সূত্রপাত। এই সংস্কার আইনের দ্বারা ভারতের প্রত্যক্ষ নির্বাচনের সূচনা হয় এবং ভোটাধিকারের সূচনা হয়। দুই, দায়িত্বশীল শাসন ব্যবস্থার সূচনা। এই আইনের দ্বারা মন্ত্রিসভাকে তার কাজের জন্য তার আইনসভার কাছে দায়ী রাখার ব্যবস্থা করা হয় ও দায়িত্বশীল শাসন ব্যবস্থার সূত্রপাত ঘটে। তিন, রাজনৈতিক শিক্ষালাভ। এই আইনের দ্বারা ভারতীয় প্রতিনিধিরা আইনসভায় প্রবেশের সুযোগ পেলে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা ও শিক্ষালাভের সুযোগ ঘটে। এবার বলা হচ্ছে মূল্যায়ন। ঐতিহাসিক টমসন ও গ্যারাট এই আইনের প্রশংসা করে বলেন যে প্রাদেশিক মন্ত্রিসভায় ভারতীয়দের স্থান দিয়ে ব্রিটিশ সরকার শাসন ব্যবস্থায় ভারতীয়করণের পথ প্রস্তুত করে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। পরবর্তী সময় আরেকটি নতুন video নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, নমস্কার।